হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সো আজকে আমরা কি নিয়ে ভিডিও করছি আশা করি বুঝতেই পারছেন আপনারা। সো আজকে আমরা সবাই বগুড়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এবং আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার একটু আয়োজন হয়েছে।
সেই আয়োজনটা হয়েছে গ্রিন গার্ডে।
আমরা বীরগ্রাম থেকে গেছি আমরা জামাতদার বাজারে, আর কিছু দূর আগেলি আর আমাদের সাথে ছিল মানিক ভাই, বগুড়ার যে কন্টেন্ট ক্রিয়েটর মানিক ভাই, যেগুলো ফানি কন্টেন্ট বানিয়ে থাকে।
কিছু দূর গেলে গ্রিন গার্ডেন।
তারপরে আমাদের সাথে ছিল শামীম সুলতান খান ভাই। তারপরে ছিল আমরা বগুড়ার সোল, যে পেজে ভিডিও দেখতে পারেন, অনেক রকমের ভিডিও সে ছাড়ে থাকে। তারপর দিয়ে আমাদের সাথে ছিল মজিদ কাকা, পেয়ার ফ্লু প্লাম্বিং ইন স্যানিটারি সলিউশন। তারপরে আমাদের সাথে ছিল আনোয়ার ভাই। তারপরে কিছু ফানি ভিডিও করার জন্য প্ল্যান হচ্ছে। আরও অনেক ভাইরা ছিল যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরাগুলো এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর। আর আমরা সবাই মিলে এখানে কি খালাম আর কি করলাম সবগুলো ভিডিওই আরেকটা ভিডিওই পাবেন। আর এতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।